মুরিদ আপন পীর মুর্শিদ থেকে আদব ছাড়া, এতাআত ছাড়া, মুহাব্বত ছাড়া, এই তিনটা জিনিস ব্যতীত মুরিদ আপন পীর মাশায়েখের মুরিদ দাবি করতে পারবে, কিন্তু মুর্শিদের যে নজর, মুর্শিদের যে ফয়েজ, সেটা পাবে না। একইভাবে উম্মত নবীর থেকে এই তিনটা জিনিস ব্যতীত ফয়েজ পায় না। এই তিনটা জিনিস ব্যতীত কি পায় না? উম্মত উম্মত নবীর থেকে ফয়েজ পায় না। উম্মত নবীর থেকে, কারণ আমার নবী হচ্ছেন হাদিসে পাকে সাইয়্যিদিনা আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিসে পাক বর্ণিত। আলিম ক্লাসের মধ্যে কিতাবুল ইলম মিশকাত শরীফ পড়ানো হচ্ছে, সেখানে কিতাবুল ইলমের হাদিসের মধ্যে এসেছে সাইয়্যিদিনা আমির মুআবিয়া রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিসে পাক, আল্লাহর পেয়ারা মাহবুব ইরশাদ করতেছেন, ইন্নামা আনা কাসিমুন ওয়াল্লাহু ইউতি, আল্লাহ আমাকে দান করেন, আমি উম্মতের মাঝে বন্টন করি। জোরে বলি সুবহান। দেনে ওয়ালা কে? বন্টন করেন কে? নবী। দেন আল্লাহ, নবী বন্টন করেন। তো উম্মতকে আল্লাহর পক্ষ থেকে যে নিয়ামত নবী পেয়েছেন, ওই নিয়ামত উম্মতকে পেতে হলে কয়টা জিনিস লাগবে? একটা হচ্ছে আদব, একটা হচ্ছে এতাআত, আরেকটা হচ্ছে মুহাব্বত। আদব লাগবে, মুহাব্বত, এতাআত অনুসরণ লাগবে এবং মুহাব্বত ভালোবাসা লাগবে। এই তিনটা সাহাবায়ে কেরামের মধ্যে বিন্দু মাত্র কম ছিল না। এজন্য তারা আমার নবীর পরে পৃথিবীর জমিনে কিয়ামত পর্যন্ত আল্লাহ শ্রেষ্ঠ জাতি বানিয়ে আমার নবীর নবুয়তি জবানে উল্লেখ করেছেন। জোরে বলে সুবহানাল্লাহ। সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, উম্মত রে আমার যুগ সবচাইতে শ্রেষ্ঠ, আমার পরে আমার সাহাবায়ে কেরামের যুগ সবচাইতে শ্রেষ্ঠ। আর যুগ শ্রেষ্ঠ না? কি আর যুগ আধুনিক নই? যুগ এখন আধুনিক না না? হ্যাঁ, স্যাটেলাইট আছে, ডিজিটাল যুগ হইতে গুণ প্লেনে সরি খরজার বিভিন্ন বাইরের রাষ্ট্র যার হেলিকপ্টার আছে, রকেটের মাধ্যমে বিভিন্ন গ্রহের মধ্যে যাওয়ানোর ব্যবস্থা আছে। গরত বইরে আর অনেক গরত গরত বইরইন, কিন্তু মোবাইলের মাধ্যমে আমেরিকা চাইতে লাগুন না। তো যুগ আধুনিক নই, কিন্তু আমার নবী বলেন উম্মত আমার যুগ সবচাইতে শ্রেষ্ঠ, আমার পরে সুম্মাল্লাযীনা ইয়ালুনাহুম, আমার পরে আমার সাহাবায়ে কেরামের যুগ শ্রেষ্ঠ। সাহাবী আলো যুগ মোবাইল আছিল না, প্লেন আছিল না, হেলিকপ্টার আছিল না, কম্পিউটার আছিল না, কিচ্ছু না আছিল। ইয়া রাসূলুল্লাহ কোন দিক দিয়ে শ্রেষ্ঠ? বলে তুমি যেদিক দিয়ে তাকাবে সেদিক দিয়ে শ্রেষ্ঠ, যেদিক দিয়ে তাকাবে তুমি সেদিক দিয়ে শ্রেষ্ঠ। তখন জাহাজ ছিল না। হাদিসে পাকে এসেছে সাহাবায়ে কেরাম যুদ্ধের ময়দানে হযরত সাইয়্যিদিনা সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুমগণ যুদ্ধের জন্য সাগর পাড়ি দেওয়ার জন্য জাহাজ ছিল না, আল্লাহর নাম নিয়ে ঘোড়া সাগরে নামিয়ে দিয়েছেন, আল্লাহ পার করিয়ে দিয়েছেন।
আর আর গোড়া নয় লাগতো না, সাইকেল নো আছে, সাইকেল নো আছে, সাইকেল লইরে হইবেন দে ফোর এবার একুলতো নকুলো ফারবি ফানি বুতুত দি ফাজম না, ফাজম না। কিন্তু সাহাবায়ে কেরামকে আল্লাহ এমন মর্যাদা দিয়েছেন, ঘোড়ার মাধ্যমে পুরা সাগর পাড়ি দিয়ে রোম সাম্রাজ্য পর্যন্ত ঈমান ও ইসলামের কদম তলে এনে দিয়েছেন। জোরে বলে সুবহানাল্লাহ। সেগুলো হচ্ছে সাহাবা। সাহাবা যেমন তেমন কোন ব্যক্তি নন। আর একটু দেখেন, আমরা কোরআন পড়ি কিনা, কোরআন পড়ি কিনা, কোরআন পড়ি কিনা? একটু বড় আওয়াজে বলেন, কোরআন পড়ি কিনা? কোরআন ঘরে ঘরে আছে কিনা? মাদ্রাসায় আছে কিনা? এই যে কোরআন আমাদের কাছে আছে, কোরআন আমরা পড়ি, আল্লাহ এটাও কোরআন, তোমার মাহবুব নবীও কোরআন। এই কোরআনের মধ্যে একশো চোদ্দটা সূরা আছে, ওখানে কয়টা সূরা রেখেছো? এই কোরআনের মধ্যে ছয় হাজার ছয়শো ছেষট্টিটা আয়াত রেখেছো, ওই কোরআনের মধ্যে আল্লাহ তুমি কি রেখেছো? আল্লাহ বলে, বান্দারে একটু মুহাব্বত দিয়ে দেখো না, তুমি পেয়ে যাবে। যদি আল্লাহকে জিজ্ঞাসা করা হয়, আল্লাহরে জিজ্ঞাসা করা যাবে না? জিজ্ঞাসা করা যাবে না নাকি বন্ধ? আল্লাহর কাছে চাওয়া যায়, আল্লাহ থেকে জিজ্ঞাসা করা যায় না? অবশ্যই আমি বলবো, ওলামা ইকরাম আছেন, আশা করি আমার গুস্তাখি ক্ষমা করবেন। আপনি ইস্তেখারার নামাজ পড়ে আল্লাহর কাছে চান, আপনাকে ব্যবস্থা করে দেবে। ব্যবসা করবেন, ব্যবসাটা ভালো হবে না খারাপ হবে? বিবাহ করবেন, বিবাহ ভালো হবে না খারাপ হবে? ওই মহিলাটা আপনার জন্য উত্তম হবে নাকি হবে না, সেই বিষয়টা আপনি ইস্তেখারার নামাজ পড়ে আল্লাহর কাছে চান, আল্লাহ আপনাকে দেখাই দিবে, দেখাই দিবে। আমরা তো জানি না, আমরা করিও না, আমরা ইস্তেখারা করিও না, পড়িও না। তো কোরআনের মধ্যে আল্লাহ একশো চোদ্দটা সূরা রেখেছেন, আপনার নবীও তো কোরআন। আমার নবী হচ্ছেন প্র্যাকটিক্যাল কোরআন। আম্মা জান মা আয়েশা সিদ্দিকাকে প্রশ্ন করা হয়েছে, আম্মা জান আল্লাহর পেয়ারা রাসূলের সানাখানি বর্ণনা করুন, আমার নবীর কিছু আলোচনা করুন। উনি বলেন কানা খুলুকুহুল কোরআন, আমার নবীর পরিপূর্ণ চরিত্র হচ্ছে পুরো কোরআনে পাক। জোরে বলি সুবহানাল্লাহ। তো আমার নবী যদি, আমার নবীও কোরআন, এটাও কি কোরআন। আমরা কোরআন শরীফ পড়ার সময় গরম মধ্যে কোরআন শরীফ জিবা আছে, খর একখান দি জোজদান নদী দিনা, জোজদান দিনা। আর উলামা ইকরাম বুজুর্গানে দিনগণ আমাদেরকে শিখিয়েছেন যে এটা কাপড়, জুজদান, বরকতের জন্য আমরা জুজদান বলে থাকি। কোরআন শরীফকে কি বলে? কোরআন শরীফের যে কাপড়টা আমরা দিই এটাকে কি বলি? জুজদান শরীফ বলে থাকি। আল্লাহ আমার, আমরা এই কোরআনের মধ্যে একটা জুজদান দেখতে পাই, আপনার নবীও তো কোরআন, আপনার নবীর ওখানে কি আপনি কোনো কাপড়, কোনো কোরআন, কোনো জুজদান রাখেন নাই? আল্লাহ বলে, বান্দা তুমি কোরআন খুলে পড়ো, হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহুন্না, তোমার কোরআনের মধ্যে তুমি একটা জুজদান পাবে। আমার নবীর জন্য আমি এগারো থেকে তেরো জন স্ত্রী দান করে জুজদান দান করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীর এক একজন স্ত্রী কোরআনে পাকের যেমনি ভাবে আমাদেরকে শিক্ষা দিয়েছেন, আমার নবীর পুরো চরিত্রটাকে সাহাবায়ে কেরামকে ওই নবীর স্ত্রীগণ শিক্ষা দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ।
আল্লাহ এই কোরআনের মধ্যে সূরা বাকারা আছে, ওই কোরআনে কি আছে? তোমার নবীও তো কোরআন। আল্লাহ ওই কোরআনের মধ্যে কি আছে? এই কোরআনে একশো চোদ্দটা সূরা, ওখানে কয়টা সূরা রেখেছো? বলে এখানে একশো চোদ্দটা সূরা, ওখানে এক লক্ষ চব্বিশ হাজার সাহাবা রেখেছি। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ এখানে সূরা বাকারা আছে, বলে ওখানে দেখো তুমি আব্দুল্লাহ ইবনে হযরতে আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাবে। এই কোরআনের সূরা বাকারা ইহুদিদের সমস্ত প্রকারের চ্যালেঞ্জকে আল্লাহ ধূলিসাৎ করে দিয়েছেন, ইহুদিদের সমস্ত কার্যক্রম আল্লাহ বর্ণনা করে দিয়েছেন। ওই কোরআনের মধ্যে আল্লাহ আব্দুল্লাহ ইবনে সালাম আমার নবীর সাহাবাকে রেখেছেন, উনিও ইহুদিদের বড় আলেম ছিলেন, উনি ইহুদিদের সকল কার্যক্রমকে ধ্বংস করে দিয়েছেন। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ রে, এখানে সূরা আলী ইমরান রেখেছেন, ওই কোরআনে কি আছে? বলে এখানে সূরা আলী ইমরান খ্রিস্টানদের যত কার্যক্রম, খ্রিস্টানদের যত আপত্তি, সবকিছুর জবাব সূরা আলী ইমরানে আমি আল্লাহ দিয়েছি। ওইখানে হযরতে সাইয়্যিদনা সালমান ফারসি রাদিয়াল্লাহু তাআলার মতো সাহাবাকে রেখেছি, যিনি আগে ঈসা আলাইহিস সালামের উম্মত ছিলেন, পরে আমার নবীর উম্মত হয়েছেন। ওই হযরতে সালমান ফারসিকে দেখো, ওনার মধ্যে সূরা আলী ইমরান দেখতে পাবে। জোরে বলে সুবহানাল্লাহ। আল্লাহ এখানে সূরা নিসা ফিকা ফতোয়া বর্ণনা করেছেন আল্লাহ সূরা নিসার মধ্যে। আল্লাহ এখানে ফিকা রেখেছেন ইসলামের বিভিন্ন বিষয়। আল্লাহ ওইখানের মধ্যে ফিকাকে বলে আমার নবীর সাহাবা, একটু আগে যার হাদিস আমি আলোচনা করেছি হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদকে দেখো, উনি হচ্ছেন ফিকার মধ্যে সবচাইতে বড় ইমাম ছিলেন। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ এই কোরআনের মধ্যে সূরা কাসাস, ইতিহাস, কিচ্ছা বলে আমরা কিস্তা কাহিনী বলি না, সূরা কাসাস আল্লাহ বর্ণনা করেছেন। আল্লাহ এখানে এই কোরআনের মধ্যে আপনি সূরা কাসাস ইতিহাসের কিতাব সূরা লিখেছেন। আল্লাহ ওই কোরআনের মধ্যে কি রেখেছেন? বলে আবু বকর সিদ্দিককে দেখো, তিনি পৃথিবীর জমিনে যে সমস্ত ইতিহাসবিদগণ ছিলেন তাদের মধ্যে অন্যতম ছিলেন সাইয়্যিদনা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ এই কোরআনের মধ্যে আপনি সূরা ফুরকান রেখেছেন। আমার আল্লাহ বলে তুমি ফারুক আজমকে দেখো, এই কোরআন ফুরকান, এই কোরআনের মধ্যে সূরা ফুরকানের মধ্যে সত্য মিথ্যার পার্থক্য করা হয়েছে। ওই কোরআনের মধ্যে হযরতে সাইয়্যিদনা ফারুক আজমকে রেখেছি। আমার নবীর যুগের সাইয়্যিদনা ফারুক আজম হলেন সত্য মিথ্যার পার্থক্যকারী হিসেবে ফুরকান আমি দান করেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রে এখানে সূরা হযরত এখানে সূরা নূর রেখেছেন, কোরআনে পাকে সূরা নূর বর্ণনা করেছেন। আমার আল্লাহ বলে এখানে সূরা নূর, কোরআনে পাকে নূর একটা বর্ণনা করেছি, ওখানে আমার নবীর জন্য আরেকটা যুন্নুরাইন হযরতে সাইয়্যিদনা উসমান গনি যুন্নুরাইন বর্ণনা করে দিয়েছি। জোরে বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ আমার নবীর জন্য এই কোরআনের মধ্যে আপনি সূরা দাহার উনত্রিশ পারা হাল আতা আলাল ইনসান হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা, সূরা দাহার বর্ণনা করেছেন নবীর জন্য। ওখানে এটার প্র্যাকটিক্যাল কোথায়? আমার আল্লাহ বলেন ওইখানের মধ্যে তুমি সূরা দাহার হযরতে সাইয়্যিদনা আলীউল মুরতাদা মুশকিল কুশা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে রেখেছি। জোরে বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ আল্লাহ কোরআনের এখানে যা যা বর্ণনা করেছেন আপনি আমার নবীর সাহাবায়ে কেরামের কেউ না কেউর মধ্যে এই বিষয়গুলো পেয়ে যাবেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। সাহাবা, আমি সাহাবায়ে কেরামের আলোচনা করছিলাম। সাহাবায়ে কেরাম কত ফজিলতওয়ালা। সাহাবী ছিল বিদায় আমরা মুসলমান, সুবহানাল্লাহ বলেন। সাহাবী ছিল বিদায় আজকের মিলাদুন নবীর মাহফিল। সাহাবী ছিল বিদায় মসজিদ রয়েছে, সাহাবী ছিল বিদায় মাদ্রাসা রয়েছে, সাহাবী ছিল বিদায় নবীর উম্মতরা এখনো পর্যন্ত সালাতু সালাম আদায় করে, নামাজ আদায় করে। সাহাবী ছিল বিদায়, সাহাবায়ে কেরাম ছিল বিদায় আমার ঘরের মেয়েরা পর্দা করে। সুবহানাল্লাহ। আমার ঘরের মেয়েরা কি করেন? পর্দা করেন। আমার ঘরের মেয়েরা কি করেন? পর্দা করেন। মুসলমানের ঘরের মেয়েরা কাদের উসিলায় পর্দা করেন? সাহাবায়ে কেরামের উসিলায়। সাহাবায়ে কেরাম ছিল বিদায়, সাহাবা ছিল বিদায় আল্লাহ আমাদেরকে মসজিদ দিয়েছেন, সাহাবা আছেন বিদায় মাদ্রাসা দিয়েছেন, সাহাবায়ে কেরাম ছিলেন বিদায় আমার ঘরের মেয়েরা, মুসলিম পরিবারের মেয়েরা পর্দা করেন, মাদ্রাসা পেয়েছি, ইসলাম পেয়েছি। শুধু তাই না, তাই না, এটা তো আমার জবান, আমার জবান নাপাক, আমার জবান ছোট, আমি ছোট মানুষ, ছোট কথা বলছি। বদরের হাদিস খুলেন সহিহ বুখারী শরীফের মধ্যে, কিতাবুল মাগাজির মধ্যে, আল্লাহর পেয়ারা রাসূল বদরের যুদ্ধের মধ্যে কয়শো জন সাহাবা ছিলেন? বড় করে বলেন, তিনশো তেরো জন সাহাবা। অস্ত্র ছিল পাঁচ ছয়টার মতো, তলোয়ার ছিল, গুলি ছিল না, এত বেশি কিছু ছিল না। তিনশো তেরো জন সাহাবা নিয়ে আমার নবী বদরের ময়দানে গেলেন। আমার নবীর যিনি খাদেম ছিলেন, সাহাবা একরাম আপন আপন তাঁবুর মধ্যে রয়েছেন। আপন আপন কোথায়? তাবু। তাবু টাকায় রে বালুর মধ্যে বিশ্রাম লট বদরের প্রান্তে। আমার নবী যিনি খাদেম ছিলেন ওনাকে বললেন, আয় আমার সাহাবা, আমার খাদেম, তুমি বাহিরে অপেক্ষা করো, আমি ভিতরে আল্লাহর সাথে একটু কথা বলবো। কার সাথে? আমি আল্লাহর সাথে কিছু একান্ত আলাপ আলোচনা করব। কেউ যদি ভিতরে আসতে চায় ভিতরে যেতে, বড় করে বলেন না, ভিতরে যেতে দিও না। কেউ যদি ভিতরে ঢুকতে চায় অনুমতি দিও না। তবে হ্যাঁ, আবু বকর সিদ্দিক যদি যেতে চায় তাকে বাধা দিও না। জোরে বলুন সুবহানাল্লাহ। কেউ ভিতরে ঢুকতে চাইলে অনুমতি, কিন্তু আবু বকরের জন্য অনুমতির দরকার নাই, তাকে ঢুকতে দিবে। আমার নবী কি করলেন? সাহাবায়ে কেরাম।
হাদিসে পাকে সহিহ বুখারী শরীফে উলামায়ে কেরাম আছেন। আমি আবার আরো বলছি, আমি কোনো আলেম নই, আমি তালেবে ইলম, জ্ঞান অর্জনকারী একজন ব্যক্তি, আপনাদের সাথে কিছুক্ষণ আলোচনা করছি। হযরতে সাইয়্যিদনা রাসূল করিম তাবুর মধ্যে গিয়ে সাজদায় পড়ে আমার নবী দোয়া করতেছেন, আল্লাহুম্মা আনশুদুকা আহদাকা ওয়া ওয়াদাকা, আল্লাহ তুমি আমাদেরকে যে ওয়াদা দিয়েছো ওই ওয়াদা পূরণ করো, আমাদের সাথে যে ওয়াদা পূর্ণ করেছো আল্লাহ তুমি আমার ওই ওয়াদা পূর্ণ করো, আল্লাহ তোমার ওয়াদা তুমি পূরণ পূর্ণ করো। আজকে তিনশো তেরো জন সাহাবা নিয়ে বেশি মানুষ আনতে পারি নাই, বিপরপক্ষে কাফেরদের এক হাজার কাফের সৈন্য সামন্ত, আল্লাহ আমি মাত্র তিনশো তেরো জন সাহাবা বুড়া মানুষ সহ আমি নিয়ে এসেছি, আল্লাহ তাদের হাতে তলোয়ার নাই, যুদ্ধ করার জন্য তেমন ঘোড়া নাই, আল্লাহ উট নাই, আল্লাহ যুদ্ধ করবে এমন কোন জায়গা নাই, আমি বলেছি চলে এসেছে। বলেন না, আমি বলেছি চলে এসেছে। কিরকম বলেছেন জানেন? আমরা কত বড় ভাগ্যবান, সাহাবায়ে কেরামকে আমরা চিনি না, সাহাবায়ে কেরামকে আমরা চিনি না। সহিহ বুখারী শরীফের হাদিসে পাকে এসেছে, কোরআনে পাকে সূরা মায়েদার মধ্যে আল্লাহ বর্ণনা দিয়েছেন, মুসা আলাইহিস সালাম কে সাইয়্যিদনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার উম্মতদেরকে বললেন, ওই এলাকার সঙ্গে গিয়ে এলাকাগুলো জব্বারিন, যারা জব্বারিন এগুলো বড় বড় পালোয়ান, বড় বড় সাহসী শক্তিশালী মানুষ, এগুলোর সাথে গিয়ে যুদ্ধ করো। যুদ্ধ করে আল্লাহর দেওয়া শহর যেটা বাইতুল মাকদাস, বাইতুল মুকাদ্দাস শরীফ, এটাকে বিজয় করো। জাব্বারিনরা বিধর্মী, তাদের থেকে দখল করে এটা বিজয় করতে হবে। তারা কি বলেছেন জানেন মুসা আলাইহিস সালামকে? মুসা আলাইহিস সালামের উম্মতরা বলতেছেন, মুসা আপনি যান, আপনার খোদা গিয়ে যুদ্ধ করেন, আমরা যাব না, আমরা এখানে বসে থাকবো। আপনি এবং আপনার খোদা গিয়ে কি করেন, এদের সাথে যুদ্ধ করেন, আমরা যুদ্ধ করতে পারবো না, আমরা এখানে কি করব, বসে থাকবো। সূরা মায়েদার মধ্যে আল্লাহ বর্ণনা দিয়েছেন। আমার নবীকে, আমার নবী যখন বদরের সাহাবায়ে কেরামকে বললেন, ওগো আমার সাহাবীরা, বদর প্রান্তে যেতে হবে, আল্লাহর পক্ষ থেকে যুদ্ধের ঘোষণা হয়েছে। সাহাবায়ে কেরাম, মদিনার আনসার সাহাবা, মুহাজির সাহাবারা আরজ করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি যেদিকে বলবেন, যেখানে বলবেন, আমরা মুসা আলাইহিস সালামের উম্মতের মতো আপনাকে বলবো না, আপনি এবং আপনার খোদা গিয়ে যুদ্ধ করেন আমরা বলবো না। আপনি যদি আমাদেরকে আগুনের মধ্যে ঝাঁপ দিতে বলেন, আমরা আপনার এমন সাহাবা, আপনাকে একা ছেড়ে দেব না, আমরা আগুনে ঝাঁপ দিব। জোরে বলি সুবহানাল্লাহ। আপনি যদি আমাদেরকে সাগরের মধ্যে লাফ দিতে বলেন, পাহাড় থেকে লাফ দিতে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা পিছনে যাব না, মুসা আলাইহিস সালামের উম্মতের মতো বলবো না, আপনি এবং আপনার খোদা যুদ্ধ করেন, আমরা সাগরে ঝাঁপ দিব, আমরা প্রশ্ন করব না। উচ্চস্বরে বলি সুবহানাল্লাহ। আরা করতাম না, আরা করতাম না, আরা আতলা যে অধিকাংশই ওই আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল উহুদের যুদ্ধে খদ্দুস জনের পরে তিনশো জন লইরে ফিসুমিকে গেই। আর নবী এক হাজার মানুষ লই উহুদুর যুদ্ধ যার এতুন তিনশো জন আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সলুল মুনাফিক, তার মারে তিনশো জন পিছন মি কাঁটা দিয়ে কত যুদ্ধ করতেন না অনজন সাতশো জন লইরে আর নবী উহুদ যুদ্ধ বিজয় করছেন। কিন্তু সাহাবায়ে কেরামের ঈমান কিরকম ছিল? তারা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমরা আপনাকে মুসা আলাইহিস সালামের মতো বলবো, ওনার উম্মতরা যেটা বলেছেন সেটা আমরা বলবো না, আমরা আপনার যেখানে বলবেন, আগুনে বলেন, সাগরে বলেন, পাহাড় থেকে বলেন, যেদিকে যেতে বলবেন আমাদের ঘোড়াকে আমরা সেদিকে চালিয়ে দিব। জোরে বলি সুবহানাল্লাহ। এত আল্লাহ তারা সাহাবা, এত মর্যাদাশীল সাহাবা। এই সাহাবা একরাম কি করলেন? আমার নবী দোয়া করতেছেন, সেজদার মধ্যে পড়ে কান্নাকাটি করতেছেন, আল্লাহ এই তিনশো তেরো জন সাহাবাকে নিয়ে এসেছি। আমি তো একটু বলেছিলাম কি, আমরা মসজিদ পেয়েছি সাহাবাদের উসিলায়, মাদ্রাসা পেয়েছি সাহাবাদের উসিলায়, টুপি পেয়েছি সাহাবাদের উসিলায়, দাড়ি পেয়েছি সাহাবাদের উসিলায়, আমার মা বোন মুসলমান হয়েছে সাহাবাদের উসিলায়, আমার মা বোন ইজ্জত রক্ষা হয়েছে সাহাবাদের উসিলায়, আমার মা বোন পর্দা করেন সাহাবাদের উসিলায়, আমরা কোরআন পড়ি সাহাবাদের উসিলায়। আমার নবীর জবান তো আলা। আমার নবীর জবান কি? বড় করে বলেন না, আমার নবীর জবান কি? সবসে আকরম, সবসে আশরফ, সবসে হি वो আলা, সবসে আকরম, সবসে আশরফ, সবসে হি वो আলা, মালিক জান্নাত কাসিম নিয়ামত, সবসে হি वो বালা নবী জি আল্লাহ আল্লাহ আল্লাহ। সাহাবায়ে কেরাম, আমার নবীর জবান কি বললাম? আলা বলেন না। আমাদের জবান আদানা, আমাদের জবান ছোট, আমার নবীর জবান বড়। বড় মানে আমার নবী যা বলেন এটা আল্লাহর পক্ষ থেকে বলেন। আমার নবী যা বলেন আল্লাহ কবুল করেন। আমার নবী দোয়া করতেছেন, আল্লাহ তুমি তোমার ওয়াদা রক্ষা করো, এই তিনশো তেরো জনকে আমি নিয়ে এসেছি, কোনো যুদ্ধের ঘোড়া নাই, তলোয়ার নাই, কিচ্ছু নাই। আল্লাহ আজকে যদি এই তিনশো তেরো জন শহীদ হয়ে যায়, আজকে যদি কাফেরদের হাতে তিনশো তেরো জন ইন্তেকাল করে, আল্লাহ এরা যদি শহীদ হয়ে যায়, কিয়ামত পর্যন্ত তোমার জমিনে তুমি আল্লাহকে আল্লাহ বলার জন্য আর কেউ থাকবে না। আমি তো বলেছিলাম সাহাবী না হলে মসজিদ পেতাম না, কিন্তু আল্লাহ আমার নবীকে এমন নিয়ামত দান করেছেন, আমার নবী বলেন সাহাবী না হলে আমরা ইসলামও থাকবে না। জোরে বলে সুবহানাল্লাহ। কোরআনটা কে দান করেছেন? উচ্চ আওয়াজে বলি, কে দান করেছেন? কোরআন কে দান করেছেন? কাকে দিয়েছেন? রাসূলুল্লাহকে। কোরআন আল্লাহর, দিয়েছেন মাহবুব নবীকে। কিন্তু আল্লাহ কোরআনে ইসলামের কথা বলতে গিয়ে, ঈমানের কথা বলতে গিয়ে আল্লাহ বারবার বলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আল্লাহ তো চাইলে বলতে পারতেন আল ইয়াউমা আকমালতু লাকুম না বলে আকমালতু লাকা বলতে পারতেন। মাহবুব ইসলাম আল ইয়াউমা আকমালতু লাকুম, আজকের দিনে বিদায় হজ্জের ভাষণে আল্লাহ এই আয়াত নাজিল করে তো এভাবে বলতে পারতেন, আল মাহবুব আজকে আমার আজকের দিনকে আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম দীনাকা আকমালতু লাকা, আমি আপনার জন্য আমার নিয়ামতকে পরিপূর্ণ করেছি, দ্বীন ও ইসলামকে পরিপূর্ণ করেছি, এভাবে বলতে পারতেন। কিন্তু আল্লাহ আমার নবীর সঙ্গে সাহাবাদেরকে অন্তর্ভুক্ত করেছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। বলে কিরকম কিরকম একটু দেখেন, এখানে জমিনে চাষ হয় না, চাষ করে না, ধানের চাষ, বিভিন্ন ধরনের চাষ হয় না। চাষি চাষ করার পরে ফসল যখন হয়, ধান যখন হয়ে আসে, কাটার পরে এগুলো কোথায় জমা করে? আপনাদের এখানে কি বলে? হ্যাঁ, গোলা, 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 ধানের গোলা, ধানের গোলার মধ্যে জমা করে না? বড় করে বলেন না। চাষি চাষও করলো, করার পরে এটা কেটে ধানগুলো কোথায় জমা করে? গোলাতে। একদিন আনলো, দুই দিন আনলো, তিন দিন আনলো, চার দিন আনলো, যখন সব কিছু শেষ, জমা হয়েছে কোথায়? বড় করে বলেন, গোলার মধ্যে। এখন আপনার পরে আপনার সন্তানরা ধান কি জমিন থেকে আনবে না গোলা থেকে খাবে? ধানগুলো চাউলের বানাবে যেভাবে করতে হয়, এটা কোত্থেকে নিবে? কি জমিন থেকে আবার আনতে হবে না গোলার থেকে নিয়ে যাবে? আল্লাহ কোরআনকে একদিন নয়, দুই দিন নয়, তেইশ বছর যাবৎ সময়ে সময়ে, ক্ষণে ক্ষণে, যখন যেখানে যেভাবে প্রয়োজন সেভাবে আল্লাহর মাহবুব নবীকে আল্লাহ দান করেছেন। সকলে বলি সুবহানাল্লাহ। বাবা ধান কেটে কোথায় জমা করেছে? গোলার মধ্যে। সন্তান ধান কোত্থেকে নিবে? কোত্থেকে? গোলা থেকে নিবে। আমার নবীকে আল্লাহ একদিন, দুই দিন, তিন দিন নয়, পুরো তেইশ বছর, চল্লিশ থেকে তেষট্টি বছর যাবৎ পুরো পবিত্র কোরআনে পাক অল্প অল্প করে পুরো কোরআন দান করার পরে আমার নবী এই কোরআনকে সাহাবায়ে কেরামের মধ্যে দিয়ে দিয়েছেন। সকলে বলে সুবহানাল্লাহ।
উম্মত দ্বীন গ্রহণ করবে, ইসলাম গ্রহণ করবে, নামাজ শিখবে, রোজা শিখবে, আহলে বাইতে রাসূলের মহব্বত শিখবে, সব কিছু আমার নবী সাহাবাদেরকে দিয়েছে, সাহাবাদের থেকে আমরা শিখতেছি। সকলে বলি আলহামদুলিল্লাহ। হাদিসে পাক বলেন, কোরআনে পাক বলেন, আহলে বাইত রাসূলের যে মুহাব্বত, আহলে বাইত রাসূলের যে আলোচনা সাহাবায়ে কেরাম থেকে আমরা শিক্ষা পেয়েছি। সকলে বলি আলহামদুলিল্লাহ। আমি শুরুতে বলেছিলাম তিনটি জিনিস ব্যতীত ছাত্র শিক্ষক থেকে ফয়েজ পায় না। ছাত্র কার থেকে পায় না? শিক্ষক থেকে ফয়েজ। একটা হচ্ছে আদব, একটা হচ্ছে এতাআত অনুসরণ, আরেকটা হচ্ছে মোহাব্বত ভালোবাসা। ছাত্রের মধ্যে এই তিনটি জিনিস যতক্ষণ থাকবে না, বড় ডিগ্রি অর্জন করবে কিন্তু ছাত্র শিক্ষকের ফয়েজ পাবে না, সন্তান বাবার থেকে এ ফয়েজ পাবে না, উম্মত নবীর থেকে এ ফয়েজ পাবে না। সাহাবায়ে কেরামের মধ্যে এগুলো সব কিছু ছিল বিদায় আল্লাহ কোরআনের শেষ আয়াত দশ নয় জিলহজ আরাফাতের ময়দানে আল্লাহ কোরআনের এই আয়াত নাজিল করতেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম, আল ইয়াউমা আকমালতু লাকুম, আজকের দিনে তোমাদের জন্য পরিপূর্ণ করেছি। আকমালতু লাকা বলে নাই, আপনার জন্য বলে নাই, তোমাদের জন্য পরিপূর্ণ করেছি। ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি, আমার নিয়ামত তোমাদের জন্য পরিপূর্ণ করে দিয়েছি। ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, ইসলাম হিসাবে তোমাদের দিন ধর্মকে আমি আল্লাহ রাজি হয়ে গেছি। সকলে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদেরকে আহলে বাইতে রাসূলের যে ভালোবাসা, সাহাবায়ে কেরামের যে ভালোবাসা, ইমামে আলা হযরত সহ বুজুর্গানে দিন আমার নবী আমাদেরকে শিক্ষা দিয়েছেন, আল্লাহ আমাদেরকে সেই মুহাব্বত রক্ষা করার তৌফিক দান করুক। সকলে বলুন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।